অভয়ার বিচার পেতে সবাই রাস্তায় নেমে মোমবাতি জ্বালিয়ে মিছিল নাটক করছেন। রানাঘাট সাংসদ জগন্নাথ সরকারও রাস্তায় নেমে মোমবাতি জ্বালিয়ে আলোর পথে হাঁটছেন নির্যাতিতার বিচার পেতে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বাংলার আর কোনো মাতৃশক্তি বা আর কোনো মেয়ে বাবাকে এই রকম নির্মম কষ্ট ভোগ করতে না হয়, তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে নির্ভয়া বা অভয়া বা তিলোত্তমার যে ঘটনা ঘটেছে সেটাই শেষ পরিণতি হোক এবং এর এই চক্রান্তের সঙ্গে যারা যারা দোষী এবং তার তথ্য গায়েবের জন্য, অপরাধীকে পার করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্রকারী এবং ষড়যন্ত্রে যারা সামিল হয়েছে এবং স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্নীতিপূর্ণ তৈরি হয়েছে, সমস্ত লোকেদের অপরাধীদের শাস্তির চূড়ান্ত বিচার চাই, যাতে ভবিষ্যতে আর কোনোদিন এই রকম কাজ না ঘটে। ধন্যবাদ।
কেটে দেবো।